বান্দারা তখন আমার মাওলা মাসুকের আলোচনা করে, আরে তখন দেখবেন আলোচনা করে, এর ভিতরে তো আমার মাওলারে পাইলাম না। ভাই তুমি বলো কোন জায়গায় গেলে আমি আমার মাওলারে পাব রে? ওই আল্লাহর বান্দা বলে, তুমি জান্নাতে গেলে আমার মাওলারে পাবা, কবরে গেলে আমার মাওলারে পাবা। ওই আল্লাহর বান্দা বলে, ভাই আসলে কি জান্নাতে গেলে মাওলারে দেখতে পারবো? বলে হা হা, ওই মাওলার জান্নাতে গেলে আমার মাওলার 70,000 নূরের পর্দা উঠাইয়া দিয়া তোমার আমার সাথে আমার মাওলাই দেখা দেবে। এবার যান, দুনিয়ার মায়া মোহাব্বত যদি না বোঝো, আমার মাওলার মায়া মোহাব্বত কিন্তু বাজান বুঝানো যাবে না। আল্লাহু আল্লাহ। অনেক আল্লাহর বান্দা আছে আর পাগলামি ধরা পড়ে, আর অনেক আল্লাহর বান্দা আছে গভীরের মাছ, আল্লাহর বান্দার পাগলামি ধরা পড়ে না। এই জন্য বুঝছেন না যে তার কাছ থেকে কিছু বাহির হয় না। না না বাবা, ও সাংঘাতিক গভীর জলের মাছ, ওর ভিতরে আমার মাওলার ধৈর্যটা এমন পর্যায়ে দেশে ওই আল্লাহর বন্দার বুক ফাটে তো মুখ ফাটে না। আহারে, যদি বাজান গোপন রাখতে পারো তোমার মূল্য অনেক গুণে বেশি। ও বাজান, মাঝে মধ্যে তো গল্প শোনাই, আরে আব্বু জানো শুনাইতেন ওই সিরিয়ার ফরাত, আরে ফরাত সিঁড়ির জন্য পাগল হইল। আরে যখন নাকি পাগল হইছে বাজান, ফরহাদের পাগলামি ধরা পড়ছে, সিঁড়ির পাগলামি ধরা পড়ে নাই। আরে ফরহাদ গেছে বাদশার কাছে, উজির জিজ্ঞেস করে আসছো কা? বলে আমি বিবাহ করব। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে রাজার মাইয়া বিবাহ কি তোমার দ্বারা সম্ভব নাকি? বলে সম্ভব না অসম্ভব এইটা আমার দেখার বিষয় না, আমি সিঁড়িরে বড় মায়া করি, মহব্বত করি, ভালোবাসি। উজির রাজার কাছে গেল। রাজার কাছে যাওয়ার পরে বলে এক পাগল আইছি, তার নাম হলো ফরহাদ, আপনার মেয়ে বিবাহ করবে। কইরে কিভাবে সম্ভব? দেখো ফিরেইতে পারো নাকি? বলে হ্যাঁ আমি পারবো। এইবার বলতেছে, এ ফরহাদ, তুই যে শরীরে বিবাহ করতে পারবি না, তোর দ্বারা সম্ভব না, তোর এইটা করা লাগবে, ওইটা করা লাগবে, এইটা করা লাগবে, ওইটা করা লাগবে। আরে যা বলে তাই করে। আবার আসছে, এইবার উজির ডাক দিয়া বলে, এ ফরহাদ, তুই যে সিঁড়িরে বিবাহ করতে যাও, সিঁড়ি তো মারা গেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আরে কাঠ কাটতে গেছিল, এই কথা শোনার পরে ওই ফরহাদ কুড়ালটারে উঠাইয়া নিজের বুকের উপরে মারছে আর বলে, সিঁড়ি যখন জমিনের মধ্যে নাই, আমি দুনিয়ার মধ্যে থাকতে লাভ নাই। কুড়ালটা বুকের উপরে মারিয়া জমিনে শুয়ে পড়ছে, দুনিয়া থেকে বিদায়। রাজার কাছে গেছে, উজির যাইয়ে বলে, বাদশা কাম সারছি। বলে কি? আর কোনো দিন ফরহাদ আপনার মেয়ে বিবাহ করার জন্য আসবে না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কি হয়েছে? কয় এই ঘটনা। বাদশাহ ডাক দিয়ে বলে, ইন্না লিল্লাহ, তোমারে ফিরেইতে বলছি, তারে তো মারতে বলি নাই, তুমি মারলা কেন? বলে আমি মারি নাই, সে আক্ষেপের কারণে কুড়াল উঠাইয়া তার বুকে মারছে। আরে আলোচনা চলতেছে, ইতিমধ্যে ভিতর থেকে ওই সিঁড়ি খবর শুনছে যে ফরহাদ মারা গেছে। বলে কেন মারা গেছে? কয় তোমার জন্য পাগল ছিল। বলে তাই নাকি? এইবার তার বাবারে ডাক দিয়া বলে, বাবা এই ফরহাদ আমার জন্য পাগল হইয়া জীবনটা দিল, আমি কি একটু তারা দেখতে পারবো না? বলে চলো মা দেখতে চলো, আমিও যাব। আরে মেয়েকে নিয়া ওই পাহাড়ের চূড়ায় চলিয়া গেছে। যাইয়ে দেখে ওই ফরহাদের বুকের মধ্যে সেই কুঠালটা। এইবার ওই জায়গায় দাঁড়াইয়া বাদশাও কান্দে, আর ওই সিঁড়ি নুইয়া কুড়ালটা উঠেছে। কয় এত বড় কুড়াল সিনার মধ্যে মারে, ও বাবা আপনি সাক্ষী থাকেন, ওই কুড়ালটা মারছে কেন? বলে তোমাকে পাওয়ার জন্য। এইবার সিঁড়ি কুড়ালটা উঠাইয়া ডাক দিয়া বলে, বাবা ফরহাদ যদি আমার জন্য জীবন দিতে পারে, আমিও ফরহাদের জন্য জীবন দিয়া দিলাম। এই কথা বললে কুড়ালটা উঠাইয়া ওই সিঁড়ি তার বুকের উপরে মারিয়া দেয়। এ দাড়ি বাগা বাবারা, দুনিয়ার একটা মানুষ আর একটা মানুষের জন্য পাগল হওয়ার পরে জীবন বিসর্জন যদি দিতে পারে, আরে দুনিয়ার একটা মানুষ যদি আর একটা মানুষের জন্য পাগল হওয়ার পরে অর্থ ব্যয় করতে পারে, পাগল করা হইতে পারে, আমার মাওলার মায়া কি আর চেয়ে কম হইয়া গেল? ওই মাওলার জন্য কি বাবা মায়া লাগে না? আল্লাহ।
এই জন্য তো দেখবেন যাদের ভিতরে জেকের বেশি, মোরাকাবা মোশাহেদা বেশি, ওই আল্লাহর বান্দারা হয়রান পেরেশানির মধ্যে থাকে। আরে ওই আমার মাওলায় কোন জায়গায় গেলে আমার মাওলারে পাবো? আল্লাহু আল্লাহ। নমি গুয়া কে আজ দুনিয়া জুদাবাস, বহর কারে কে বাসি বা খোদাবাস। এই দাড়ি বাগা বাবারা, এই তরিকা পন্থী আমার বাবারা, ও বাবা, সংসারও করা লাগবে, ব্যবসাও করা লাগবে, ছেলের মায়া মহব্বত করা লাগবে, মেয়েরও মায়া মহব্বত করা লাগবে। তবে আমার মাওলারে মাইনাস করে না, আমার মাওলারে বাদ দিয়ে না, মাওলারে সিনার ভিতরে জায়গা দেওয়া লাগবে। আর মাঝে মধ্যে যদি ডাক দিতে পারো, আল্লাহ তুমি কই, আল্লাহ আমি তো তোমারে ভুলিয়া গেলাম, ওই জাহান্নাম ছাড়া মনে হয় আমার জায়গা হবে না। আল্লাহ ওই বই রইতে যাও, মাঝে মাঝে জবান থেকে ডাক দাও আল্লাহ। ব্যবসা করতে যাও, মাঝে মধ্যে ডাক দিও আল্লাহু আকবার। ওবাজান মাঝে মধ্যে রাস্তা দিয়ে হাঁটতো আর আমার মাওলার প্রেমের গান গাইও আল্লাহু আল্লাহ। ওবাজান তোমার ভিতরে যদি জেকেটটা জমা করতে পারো, তুমি হইয়া যাবা আশেক, আর আমার মাওলা হবে মাশুক। ও বাজান, আমার মাওলারে আপনার আমার পাগল বানান লাগবে। খবরদার, মাঝে মধ্যে জেকের ভালো লাগবে, আবার মাঝে মধ্যে জেকের ভালো লাগবে না, মাঝে মধ্যে নামাজ ভালো লাগবে, মাঝে মধ্যে নামাজ ভালো লাগবে না। পরে মাঝে মধ্যে চোখে পানি আসবে, মাঝে মধ্যে চোখে পানি শুকাইয়া যাবে। এরপর আমার মাওলারে ছাড়া যাবে না। আরে আমার চোখের মধ্যে পানি থাক বা না থাক, আরে আমার মাওলার জেকের হুজুরে করতে বলছে, এই জন্য আমার জেকের ছাড়া যাবে না। আরে চোখে পানি আসুক চাই না আসুক, কান্নার ভান করতে গেছে, কান্নার ভান করা লাগবে। চোখে পানি নাই, এই জন্য কান্নার ভানও করবা না। না, দুনিয়ার কোন জিনিসে তাকাল্লুপ জায়েজ নাই, কিন্তু বাজান কান্নার ব্যাপারে আমার মাওলার দরবারে তাকাল্লুপ জায়েজ। আল্লাহ, এই জন্য চোখে যদি পানি নাও আসে, বাজান তাকাল্লুপ করিও, কান্নার ভান করিও।
কারণ চোখের পানি আমার মাওলা সইতে পারে না। এই আশেকেরা, এই তরিকা বন্দে আমার বাবারা, হা বুঝি অনেকের কলিজারা ভাঙ্গিয়া যায়, আরে কলিজার মধ্যে আগুন লাগিয়ে গেছে, আরে কোন জায়গায় গেলে আমার মাওলারে আমি পাবো রে। ও বাজান, আশিক বান্দার কাছে আমার মাওলা তো গোপন থাকতে পারে না। আহারে আপনি আমি আমার মাওলারে আবিষ্কার করিয়েই ফেলামু। ওই জেকের চলবে জমান জবানে, ওই গাছের দিকে তাকাইয়া চিন্তা করা লাগবে কোন মালিকে বানাইল, পানির দিকে তাকাইয়া চিন্তা করা লাগবে কোন মালিকে বানাইল। অবাজান জেকের করতে থাকেন, মোরাকাবা মোশাহেদা করতে থাকেন, যেইভাবে বলা হয় ওইভাবে মানেন। অবাজান পর্যায়ক্রমে কোরআনের আয়াত দ্বারা আপনাকে আমাকে আল্লাহওয়ালারা মাওলার ঘাটে ঠেলতে আছে। কিন্তু আপনি যদি অফ হইয়া যান ওবাজান, আপনাকে তো চালানো সম্ভব না। এই জন্যই তো আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছে, আশেক বান্দার ওই কলিজার বা সিনা ওই যে ভাঙ্গে গেছে, এইটার মলমের নাম হইল আল্লাহ পাকের জিকির। আহারে জিকিরে এত মজা, এত স্বাদ। গঙ্গুই রহমাতুল্লাহ আলাইহি আর যখন নাকি কামরার ভিতরে জিকির করতেন, তার খাদেম চিন্তা করলেন হুজুরে কি বা করে, একটা সুরক দিয়ে ভিতরে তাকানো, দেখে আল্লাহর ওলি আসন দিয়া বসছে। বসার পরে আল্লাহর ওলি জবান থেকে যখন নাকি ডাক শুরু করছে আল্লাহ, এই জিকির করতে করতে 360টা জোড়া আলাদা হইয়া লাফায় আর আমার মাওলা পাকের নামের জিকির করে। ওবাজান তাদেরও তো জিকির, আমাদেরও তো জিকির। ওবাজান তারাও তো আমার মাওলারে ডাক দিছে, আপনি আমিও তো ডাক দেই, কই আপনার আমার ভিতরে কোনো তাসির হয় না। এই জন্য জাকিরিনদের বলি, জাকিরিনেরা আমি জানবার চাই জিকিরের মধ্যে মজা আছে না নাই? আছে আছে। ওবাজান যারা মোরাকাবা মোশাহেদার সবক আদায় করেন, ওই মোরাকাবা মোশাহেদার আয়াতে টান দিলে মজা লাগে কি লাগে না? লাগে নিশ্চয়ই বাজান, না লাগিয়ে পারে না, কারণ ক্রমান্বয় ওইভাবে টিকসই করে ওই জায়গায় নেওয়া হয়।
ওই জিকির আজকার মোরাকাবা মুশাহিদা করতে করতে ওই আল্লাহর বান্দা আমার মাওলার নূরের সাথে মিলিয়া যায়। এই জন্য তো আল্লাহ পাক বলে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, ও বান্দা তুই মেলার মতো মেল, এবার যান আমার মাওলার সাথে মেলবা কারা? ওই আমার মাওলার নূর সাগরে ডুব দাও। পানির মধ্যে চিনি ছাড়লে যেভাবে কোনো চিনির অস্তিত্ব থাকে না, এই আশিক বান্দা যখন এলমে মারিফাতের সাগরে ডুব দেয়, ওই মাওলার নূরের দরিয়ায় ডুব দেয়, ওই বান্দার তখন আর কোনো অস্তিত্ব থাকে না। আল্লাহু আল্লাহ, কিসের জন্য আইলাম রে এই প্রেমের বাজারে, কি লইয়া যাব অন্ধকার কবর। 3.5 নৌকার মাঝিরিয়া কি লইয়া রওনা দিলাম রে বাবা। গাঠুরি চেক করা হয়েছে, গাঠুরি চেক করছি, গাঠুরির মধ্যে কি লইলাম সে করা হলো না। আরে যেই নামাজ লইলাম মালিক পর্যন্ত এটা দেওয়া যাইবে নাকি? রোজা লইলাম এইটা কি মালিক অ্যাকসেপ্ট করবে নাকি? জিকির লইলাম এইটা কি আমার মালিক কবুল করবে নাকি? গাটুরি সে কর। তবে বাজান নামাজ যাহাতা করিয়া মালিকের দরবারে দেওয়ার মতো না। বন্ধুর বাড়ি রওনা দেছো, আপেল লইছো, কমলা লইছো, বেদানা লইছো, সব পচা সব পচা, ওই কেমনে দেবা? ওরে মাওলার বন্ধুর বাড়ি রওনা দিলাম, ও বাজান তৈয়ার থাকো, আজরাইল যেদিন আসিয়া ওরে আপনার আমার শিয়রে দাঁড়াইয়া ডাক দেবে, আয় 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 আয়, আল্লাহর বান্দা জমিনে থাকা লাগবে না। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আয় এ পাগলা রুহু, এ পাগলা রুহু, এ পাগলা রুহু, আয় জলদি বাহির হইয়া, এ জাকিরিনের রুহু জলদি বাহির হইয়া, এ নামাজিদের রুহু আয় আয় জলদি বাহির হইয়া, এ রোজাদারদের রুহু আয় জলদি বাহির হইয়া, মাওলার দরবারে যাবি নাকি? রুহ তো এমনি পাগল, মাওলার দরবারে যাইবে, মাওলার জান্নাতে যাইবে। বড় আশা আমার মাওলারে দেখবে। ওরে যখন নাকি আজরাইল ডাক দেবে আয় আয় বাইর হইয়া, ওই রুহুটা ভিতর থেকে বাহির হইয়া যাবে। ও বাজান, মাওলা হইল আপনার আমার বন্ধু, ওই বন্ধুর বাড়ি নামাজ লইয়া রওনা দিলাম, নামাজ পচা, রোজা রইয়া লইয়া রওনা দিলাম, বন্ধুর কাছে যাব রোজা পচা, আর জেকের লইয়া রওনা দিলাম, জেকের পচা, মোরাকাবা মুশাহিদা লইয়া রওনা দিলাম, ও বাজান এও পচা, এইগুলা বন্ধুর কাছে দেওয়া যাবে না। বাজান এও কিন্তু লাগবে, যাহা পারেন নিবেন, জামাই বাড়ি যাইবেন, বিয়াই বাড়ি যাইবেন, বন্ধু বাড়ি যাইবেন, আরে গাটুরি টেরে দিয়া আপনার নমনীয় হওয়া লাগবে যে বন্ধু আমি দোকান পাইছি একটা, যা পাইছি ওই লই আইছি, কেমন বাজে কি বাজে, এটা মিষ্টি না শুকা ওইটা আমি জানি না, পচা যদি বাজে আমার অপরাধ না, দোকানদার আমারে ঠগাইছে। আপনার আমারও নমনীয় হওয়া লাগবে, আল্লাহর দরবারে বলা লাগবে, আল্লাহ নামাজ তো আমি পচা লইতে চাই না, ইবলিসে পচা বানাইছে, আল্লাহ গো রোজা তো আমি পচা বানাইতে চাই না, আল্লাহ গো ইবলিসের কারণে রোজা নষ্ট হইয়া গেছে, আল্লাহ গো তোমারে তো ডাক দিছিলাম, আরে ডাক দেওয়ার মতোই আমি তোমারে ডাক দিছিলাম, কিন্তু ওই মাঝখান থেকে ইবলিস আমার কলবটারে ঘুরাইয়ে দিয়েছে। আল্লাহ এটা আপনার কাছে দেওয়ার মতো না, আল্লাহ এরপর আমি অপারগ, এরপর আমি দুর্বল, আল্লাহ গো এইগুলো আমি নিয়ে আসলাম। এই কথা বইলে চোখের পানি যদি বাবা ছাড়তে পারো, যত বেজাল হোক আল্লাহ বেজালের দিকে তাকাবে না। এ আল্লাহ পাকের বান্দা রে, দিল নাকি নরম হয় না? ওরে দিল না রে বাজান খোলো, ও বাজান, জবানটারে খোলো, চোখের দরজা খোলো। ও 3.5 হাত নৌকার মাঝিরা, সাংঘাতিক আপনার আমার সচেতন হওয়া লাগবে। আরে বাজান, এদিকে ওদিকে তাকানো যাবে না। আমার মাওলা কোন সময় আপনারে টান দেবে, আয় আমি মাওলার কুদরতি কোলে আয়। আরে তুমি বাবারে ডাক দেছো, বাবা আমি কোলে উঠবো। আরে একবার দুইবার হাজারবার ডাক দিলাম, আরে বাবা হঠাৎ করে বলে আয়, হাত পাচ্ছে, ছেলে আর একদিকে দৌড় মারছে, বাবা বেজার হইয়া যাইবে। বলবে ওরে কপাল পোড়া, কোলে উঠতে চাইলে আবার আর একদিকে দৌড়াও। এ তোর বন্দি আমার বাবারা, আল্লাহরে আল্লাহ বলে ডাক দিলাম কেন? আমার মাওলার কুদরতি কোলে উঠবো। ওরে রব্বি আরে নি আংজুইলাই বললে কেন ডাক দিলাম? ওরে তুমি আমি আমার মাওলারে দেখবো। এখন যদি এদিকে ওদিকে ফেরো, আর আমার মাওলা যখন ডাক দেবে, আয় বন্দা আমি দরজা উঠাইলাম, ও বন্দা আমি পর্দা উঠাইলাম, আয় আয় আমি মাওলার কুদরতি কোলে আয়। তখন যদি আপনি আমি এদিকে ওদিকে থাকি, আমার মাওলা কিন্তু বেজার হইয়া যাইবে। এই জন্য যারা আসে এর কাম হইল চোখের পানি ছাড়া, আর মালিকের দরবারে কাদা। ও বাবা, চোখের পানি যাদের আসে মাওলার দরবারে শুকুর আদায় করিও, আর যাদের চোখে পানি আসে না মনটারে বুঝাইও, মন অন্ধকার কবরে একা কেমনে থাকবো। মাঝে মধ্যে গোরস্থানে যাইও, অনেকের বাবা নাই, মা নাই, ওই দাদা নাই, দাদি নাই, নানার কবরের কিনারায়, নানির কবরের কিনারায়, ওই জোরের বাইর কবরের কিনারায় দাঁড়াইয়া, ওই পীর বাইর কবরের কিনারায় দাঁড়াইয়া, ওই আলেম ইমাম মুয়াজ্জিনের কবরের কিনারায় দাঁড়াইয়া, আল্লাহ পাষাণ হৃদয় যদি থাকে, ওই কবরের কিনারায় দাঁড়াইলে দেখবা বাজান তোমার দেল্লা নরম হইয়া চোখে পানি আসবে। এরপরে যদি পানি না আসে, মহিলারা যখন চুলায় রান্না করে চুলার কিনারায় যাই ওরে বাজার, আরে দেখো কিভাবে আগুন ধাউ ধাউ করিয়া জ্বলে। আরে পাতিলের মধ্যে চাউল দিয়া যখন রান্না শুরু করে টকবক টক বগাইয়া পড়ে, উপরের চাউল নিচে যায়, নিচের চাউল উপরে ওঠে। ওই জাহান্নামীরা যখন জাহান্নামে পড়বে, আল্লাহ আপনি আমাদিগকে মাফ করিয়া দেন।
এ বাবা পারবানি ওই জাহান্নামের আযাব সহ্য করতে? না না বাবা পারবা না। ওই জাহান্নামের আগুনের তেজের কারণে ওই জাহান্নামের তলদেশে লোকরা ঘুরিয়া উপর উঠবে, আবার উপর লোক নিচে যাইবে, আবার নিচের তা উপর উঠবে, আবার উপরের তা নিচে যাইবে। ওই চুলার দিকে তাকাই দেখো, কাঁচা দাউদ যদি চুলার মধ্যে দেয়, আগুন এক মাথায় লাগে আর এক মাথায় দিয়ে পস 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 করে পানি বাহির হয়। মনটারে বুঝাইও রে মন, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবি নাকি? না না, ওই জাহান্নামের আযাব সহ্য করা যাবে না। রাস্তা তাহলে কি আছে? বাবাজান, গুনাও তো আমল নামায় ভরপুর, নামাজও তো হইতেছে না মনে হয়, রোজাও তো হইতেছে না, জিকির হইতেছে না। রাস্তা হইল একটা চোখের পানি ছাড়া আর আমার মাওলার দরবারে সারেন্ডার করা। আল্লাহ গো তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ গো তুমি ছাড়া অন্য কোনো মাওলা নাই, অন্য কোনো দরবার নাই, যেই দরবারে আমি যাব আল্লাহ তোমার দরওয়াজা থেকে আমারে হাকাইয়া দিও না, হাকাইয়া দিও না রে মাওলা, হাকাইয়া দিও না, তারাইয়া দিও না রে মাওলা, তারাইয়া দিও না, হাকাইয়া দিও না রে মাসুক, হাকাইয়া দিও না, তারাইয়া দিও না রে বন্ধু, তারাইয়া দিও না। বাজার বারবার মাওলার দরবারে বলা লাগবে, আল্লাহ গো তোমার দরওয়াজা ছাড়া কোনো দরওয়াজা নাই, এই বান্দা তোমার দরওয়াজা ছাড়বে না। লাথি যত লাগে দাও, কিল যত লাগে দাও, ঘুষি যত লাগে দাও, পিটান যত লাগে দাও, তবে আল্লাহ তোমার কুদরতি হাতের মাইর আমি সহ্য করতে পারবো না। তবে আল্লাহ যদি পরীক্ষার জন্য দাও, আমার ধৈর্য ধারণ করার তৌফিক দিও। খবরদার স্বেচ্ছায় পরীক্ষায় পড়ল না, স্যালেন্ডার হওয়া লাগবে। আল্লাহ আমার ইমান দুর্বল, আমল কম, পরীক্ষা করলে আমি টিকতে পারবো না, আল্লাহ পরীক্ষা আমারে কইরো না, এরপরে যদি পরীক্ষা করো তুমি আমারে পাশ করাইয়া দিও।
ও বাজান, পরীক্ষা ছাড়া কিন্তু বাজান উন্নতি হবে না। তবে পরীক্ষা হইল কঠিন আর সহজ। এই জন্য আল্লাহর দরবার বলা লাগবে, আল্লাহ পরীক্ষা যদি করেন সহজটা করেন, আর পরীক্ষায় যদি পড়েন বাহাদুরি কইরেন না রে বাবা, ধৈর্য ধারণ কইরেন। যেই মালিকে পরীক্ষা নেবে ওই মালিকে আপনারা আমার আবার পাশ করাইও দেবে। বাবা যার খবরদার, মাওলার দরবার ছাড়িও না। সকাল সন্ধ্যা জেকের ছাড়া যাবে না রে বাবা। আসন দিয়া বসেন, চক্ষুটারে বন্ধ করেন, জীবনের শেষ জেকের মনে করো আর জেকের টান মারো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।